বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল পিপাস শর্মায় স্বাগতম। তুমি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করো, জীবন পাল্টে যেতে পারে। কালার থেরাপি আজকের দিনে স্বীকৃত বিজ্ঞান। বাস্তুশাস্ত্র কিন্তু এই রং নিয়েও আলোচনা করে। আমরা সাধারণত চারটি দিকের কথা বলি, উত্তর, দক্ষিণ, পূর্ব আর পশ্চিম। কিন্তু বাস্তুশাস্ত্রকাররা আরও চারটে দিকের কথা বলেন, যেমন ঈশান কোণ, নৈঋত কোণ, অগ্নিকোণ আর বায়ুকোণ। এই দিকের উপরেই নির্ভর করে বাস্তুশাস্ত্র তৈরি হয়েছে। এবার আমরা দেখে নেব ঠিক কী কী করলে আমাদের জীবন খুশিতে ভরে উঠবে বাস্তুর মতে। বাড়িতে প্রচুর স্থান আর বাথরুম কাছাকাছি হওয়া উচিত নয়। আপনাদের বিয়ের ছবি ঘরের উত্তর দিকে রাখুন। যেখানে আপনি টাকা রাখেন সেই স্থান সবসময় দক্ষিণ দিকে হওয়া উচিত। বাড়িতে যে দরজা দেওয়া থাকে তার দরজা এমনভাবে করবেন যেন তা খোলার সময়ে দক্ষিণ দিক করেই খুলে। বাড়ির উত্তর দিকে পিপল গাছ থাকা ঠিক নয়। রান্নাঘরের দক্ষিণ পশ্চিম দিকে খাবার খাওয়া উচিত। রান্নাঘরের আলো না জ্বালিয়ে আগুন ধরানো ঠিক নয়, এতে বাচ্চাদের ক্ষতি হয়। যদি বাড়ির দরজা খোলা বা বন্ধ করার সময়ে শব্দ হয় তাহলে তা শুভ নয়। দরজায় নিয়মিত তেল দিন যাতে এই শব্দ না হয়। ঘুমাবার সময়ে উত্তর দিকে মাথা করে একেবারেই ঘুমাবেন না, এতে শরীর খারাপ হয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে কখনোই হনুমানের মূর্তি বা স্ট্যাচু রাখতে নেই, থাকলে তা সরিয়ে দিন। বাড়ির উত্তর পূর্ব দিক যতটা সম্ভব খোলামেলা রাখুন, এখানে বেশি কিছু তৈরি করবেন না। বেডরুমে বিছানা পাতার সময়ে মনে রাখবেন যেন খাটের উপর কোনো বিম না থাকে, এতে নেগেটিভ এনার্জি তৈরি হয়। ডাইনিং টেবিল কখনোই প্রধান দরজার সামনে অর্থাৎ মুখোমুখি হওয়া ঠিক নয়, দরজা থেকে যেন টেবিল দেখা না যায়। উত্তর পূর্ব দিকে তুলসী গাছ রাখা উচিত। বাড়ির উত্তর পূর্ব দিক সবসময়ে পরিষ্কার রাখুন, না হলে বাড়ির প্রধানের শরীর খারাপ লেগেই থাকে। বাথরুম ব্যবহার করার পর দরজা বন্ধ করুন। বাথরুমের দরজা খোলা রাখলে সব সময়ে তা নেগেটিভ এনার্জি তৈরি করে। বেডরুমে কখনোই জলাধার, তার ছবি বা প্ল্যান্ট রাখবেন না, থাকলে তা সরিয়ে দিন। টিভি রাখুন সবসময়ে ডাইনিং রুমে, আর তা রাখতে হবে দক্ষিণ পূর্ব দিক করে।
বাড়ির হলঘরে বা ডাইনিং রুমে একটি উদিত সূর্যের ছবি থাকলে ভালো, এতে পজিটিভ এনার্জি আসে। ঘর পরিষ্কার করার কোনো রকম উপকরণ যেন রান্নাঘরে না থাকে, থাকলে সরিয়ে নিন। রান্নাঘরে আয়না থাকা শুভ মানা হয় না। টেলিফোন রাখতে হলে তা রাখতে হবে ঘরের উত্তর পশ্চিম বা দক্ষিণ পূর্ব দিকে, কিন্তু কখনোই তা উত্তর বা দক্ষিণ পশ্চিম দিকে রাখা ঠিক হবে না। সন্ধেবেলা বাড়িতে ধূপকাঠি দেখান, এটি শুভ হিসেবে ধরা হয়। ঠাকুর পুজো করার সময়ে আপনার মুখ যেন উত্তর পূর্ব দিক করে থাকে। ঘরের উত্তর দিকে অ্যাকোয়ারিয়াম রাখা উচিত, তাতে নয়টি গোল্ডফিশ আর একটি কালো গোল্ডফিশ রাখুন, এতে শুভ হবে। দরজার কাছে কম আলো হওয়া ঠিক নয়, দরজার কাছে সবসময় বেশি ওয়ার্ডের আলো রাখুন। ঘরে টাকার যোগান পর্যাপ্ত রাখতে উত্তর দিকে একটি পাত্রে নুন রাখুন, এ নুন সময়ে সময়ে পরিবর্তন করুন। বিছানা দক্ষিণ পশ্চিম দিক করে রাখুন, কখনোই উত্তর বা পূর্ব দিক করে রাখতে নেই। আপনার কাজের দক্ষতা বাড়ানোর জন্য রাতে ঘুমানোর সময়ে একটি তামার পাত্রে জল নিয়ে আপনার পাশে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন। ক্যালেন্ডার পূর্ব দিক করে রাখুন, এতে পজিটিভ এনার্জি পাবেন সারা বছর। বাড়ির প্রতিটি কোণ যেন আলো পায় সেদিকে খেয়াল রাখুন, কোণে যেন ময়লা না থাকে। এমন কোনো কিছুর ছবি রাখবেন না বাড়িতে যা থেকে নেগেটিভ এফেক্ট আসে। সবুজ গাছের ছবি রাখতে পারেন। বাড়ির উত্তর পূর্ব দিকে ঠাকুরঘর করুন আর ঠাকুরের মুখ রাখুন উত্তর দিক করে। উত্তর পশ্চিম দিক কখনোই বাচ্চাদের ঘর হওয়া উচিত নয়। দক্ষিণ পূর্ব দিকে কখনোই রান্নাঘর হওয়া উচিত নয়, এতে বাড়ির শান্তি বিঘ্নতি হয়। দক্ষিণ দিক করে বাথরুম হওয়া উচিত নয়। বেডরুম কখনোই দক্ষিণ পশ্চিম দিক করে করতে নেই, এতে অশান্তি বাড়ে। বাড়ির দরজা আর জানালার অভিমুখ পূর্ব বা উত্তর দিক করে থাকা উচিত। বাড়ির বড়দের ছবি সব সময়ে দক্ষিণ দিকে রাখা উচিত। মনে রাখবেন, বাড়ির তিনটি দরজা থাকলে তাদের অভিমুখ যেন একই দিকে না হয়। প্রধান দরজা পূর্ব বা উত্তর দিক করেই থাকা উচিত। প্রত্যেক দিন ইষ্টদেবের সামনে প্রার্থনা করুন। ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে থাকা ঠিক নয়। বাড়ির বাইরে ছোট বাগান করে সুগন্ধি গাছের চারা লাগান, এটি শুভ মানা হয়। প্রধান দরজায় স্বস্তিক চিহ্ন ব্যবহার করুন। বাড়ির প্রধান দরজার সামনে কোনো মন্দির থাকলে তা শুভ বলে ধরা হয় না। বাড়ির মধ্যে ভাঙ্গা কাচের কিছু রাখবেন না, এটি অশুভ মানা হয়। বেডরুমে আয়না রাখবেন না। ড্রেসিং টেবিল একদম বিছানার মুখোমুখি রাখা ঠিক হবে না। সাদা অর্কিড গাছ বাড়িতে লাগালে ভালোবাসা বাড়ে মানুষের মধ্যে।
রান্নাঘরে রান্না করার সময়ে মনে রাখবেন, যিনি রান্না করছেন তার মুখ যেন পূর্ব দিক করে থাকে। পূর্ব দিকে মুখ করে খাবার খান, এতে হজম ক্ষমতা বাড়বে। বিবাহিত মহিলাদের ঘর উত্তর পশ্চিম দিকে হওয়া উচিত। যেসব বাচ্চাদের পড়ায় মন কম তাদের মুখোমুখি বসে পড়ান। বাড়ির নেগেটিভ এনার্জি ধ্বংস করার জন্য জলে নুন দিয়ে রাখুন। সব সময়ে বাড়িতে শঙ্খ রাখা উচিত। বাড়িতে বিয়েবাড়ির কার্ড আসলে তা দেখার পর ছিঁড়ে ফেলতে নেই। অফিসে আপনার কেবিন দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিত। অফিসে উত্তর পূর্ব দিক করে কাজ করা উচিত। রান্নাঘরের সিল্ক সবসময় উত্তর দিকে থাকা উচিত। রান্নাঘরে যে আলমারি থাকে তার মুখ থাকা উচিত পশ্চিম বা দক্ষিণের দেওয়ালে। রান্নাঘরে দক্ষিণ দিকে কখনোই জানালা করবেন না। রান্নাঘরের সঙ্গে জলের কোনো উৎসের যোগ থাকা উচিত নয়। বাড়ির মহিলাদের রোজ সকালে উঠে প্রধান দরজায় জল দেওয়া উচিত, এতে লক্ষ্মী প্রসন্ন হন। প্রধান দরজার কাছে পারলে ছোট হলেও ঘণ্টা রাখার চেষ্টা করুন। প্রধান দরজা বাড়ির একদম মুখোমুখি হতে নেই, একটু ডান দিক বা বাঁ দিক ঘেঁষে করুন। প্রধান দরজা সব সময় ভিতর দিক করে খোলা উচিত, বাইরের দিক করে নয়। একটি ধাতুর তৈরি কচ্ছপ বাড়ির উত্তর দিকে রাখুন, এতে শুভ হয়। প্রধান দরজার কাছে আপনি গণেশ বা লক্ষ্মীর মূর্তি রাখতে পারেন। প্রধান দরজার দৈর্ঘ্য যেন প্রস্থের দ্বিগুণ হয়। প্রধান দরজার কাছে কোনো জলের উৎস রাখা ঠিক হবে না। ঘরের দরজা বা জানালার রং কালচে হওয়া ঠিক নয়। রান্নাঘরে গিয়ে কখনোই কাদা উচিত নয়। উত্তর দিকের মেঝের টাইলস বা রং একটু ডার্ক হলে ভালো। বাড়ির উত্তর পশ্চিম দিকের পর্দা যদি একটু গ্রে রঙের হয় তাহলে তা শুভ ধরা হয়। সিঁড়ির শুরুতে বা শেষে কোনো দরজা থাকা শুভ নয়। কোনো কিছুর ফুলকি বা ধরুন কোনো ঝর্ণার জল বাড়ির ভেতরে আসতে দেবেন না, বিশেষ করে কোণের দিকে তো নয়। এই বাস্তু টিপসগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।